সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এই সকাল সকাল বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে। আজকে স্কুলে যাচ্ছে না, ডান্সের ক্লাসে যাচ্ছে। নতুন ছেলে নাচের ক্লাসে ভর্তি হয়েছে। এই শনি রবি করে থাকে, আজকে দ্বিতীয় দিন। এই সকাল সকাল তাই বেরিয়ে পড়েছি। এই এমনি শনি রবি তো, তার উপরে এই সকাল এখনও 10টাও বাজেনি, ওই জন্যই রাস্তাঘাটগুলো তবুও ফাঁকা। নইলে তো মানে একটু বেলার দিক থেকে মানে এই রাস্তাঘাটে পুরো মেলার মতো লোক থাকে। এসে গেছে, এসে বাইরে ওয়েট করছে, কারণ ভেতরে অন্য ক্লাস চলছে। 10টা থেকে ক্লাস। একদিন ক্লাসে এসেই নাকি ওর এত ভালো লেগেছে, কিছুতেই জানেন বাড়িতে থাকবে না। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই নিয়ে চলো নিয়ে চলো। এই তাড়াতাড়ি এসে গেছে, এখনও 10টা বাজেনি, এই বসে বসে অন্যদের ওই এখন নাচ দেখছে। ক্লাস হয়ে গেছে, 1 ঘন্টা করে হয়, এই এখন বাড়ি ফিরছি। তবে এই টুকটাক কিছু কেনাকাটার আছে বলে এই ভিলেজে ঢুকে তারপরে যাব। ভিলেজটা আমাদের বাড়ি যাওয়ার পথেই পড়ে, ওই জন্য একটু সুবিধাও হয়েছে। এ ছেলে মোটেই বাড়ি যাবে না, মানে এত ভিলেজে মানে কিনতে গেছিলাম দুটো জিনিস, কিন্তু এত বেশি কেনা হয়েছে মানে আমার হাত যেন ছিঁড়ে যাচ্ছে। আর ছেলে নাচ করে এসে ওর হলো না, এখন এই পার্কে যাবে মানে বায়না ধরেছে। এইদিকে রান্না টান্না কিচ্ছু হয়নি, ওই জন্য আমি একদিকে দাঁড়িয়ে আছি আর ছেলে ওইদিকে ঘুরছে। মানে সারা দিন যদি ওকে বাইরে রাখা যায় তাহলে ওর আর কিচ্ছু দরকার নেই, মানে বাড়িতে কিছুতেই থাকবে না। সারা দিন হয় মানে বাইরে ঘুরবে, নইলে পার্কে এসে খেলবে। বাড়ি এসেই রান্নাঘরে ঢুকে গেছি, 11:45 বাজে। এইবার থেকে ভাবছি যেই দিন ওর এই নাচের ক্লাসগুলো থাকবে সেই দিন আগে কিছুটা রান্না করেই বেরোবো, কারণ আসার পরে এত দেখছি দেরি হয়ে যাচ্ছে। একটু পটল পোস্ত আজকে বানাবো, ওই জন্য পটলগুলো নিয়ে বসেছি। অনেক দিন হয়েছে কিনে নিয়ে এসেছি, কিছুতেই আর বানানো হচ্ছে না। কয়েকটা পটল ওই জন্য দেখলাম শুকিয়েও গেছে। এই পটল পোস্ত সেই মা এসেছিলো যে বানিয়ে খাইয়েছিল, নিয়ে খুব আজকে খেতে ইচ্ছে করছে বলে যে নিজেই বানিয়ে ফেলি। পটলটা হয়ে গেছে, এখন একটু লোটে মাছটা বানাবো। লোটে মাছ তো ওই আগের দিনই নিয়ে এসেছিলাম, আগের দিন লোটে মাছ আর তার সাথে রুই মাছ নিয়ে এসেছিলাম। রুই মাছটা করেছিলাম, আর রুই মাছের সাথে জানেন অনেকটা ডিম ছিল, ওই ডিমের বড়া টড়া হয়েছিল কিছু, আরও একটু ডিম রাখা আছে, আজকে সেটাও করব যদি টাইম থাকে। এখন এই লোটে মাছটা বানাচ্ছি। লোটে মাছটা যে কী ভালো লাগে, মানে আমাকে যদি কেউ প্রত্যেক দিন দেয় আমি সেটাও খাবো। তবে আজকে লোটে মাছটা ইচ্ছে আছে ওই ঝুড়ি বানাবো না, গোটা গোটা রেখে খাবো। এই গোটা গোটা লোটে মাছটা খেয়েছিলাম আমি যখন শোভাবাজারে থাকতাম, ওখানে একটা দোকানে, এত ভালো লাগে খেতে, কিন্তু মাছগুলো এত নরম হয় তো এর আগে যতবারই ট্রাই করেছি সেটা ওই গুঁড়ো গুঁড়োই হয়ে যায়। ওই জন্য আজকে দেখছি একবার করে যদি হয়, স্পেশালি কাটাটা খেতে এত ভালো লাগে, যদি দেখি গোটা আছে তো গোটাই খাবো, আর যদি দেখি ভেঙে যাচ্ছে তাহলে লোটে মাছের ঝুড়িটাই বানিয়ে নেবো।
ফাইনালি সাকসেসফুল হয়েছি, দেখুন গোটা লোটে মাছের কারি বানিয়ে ফেলেছি। যেদিন খাওয়ার ইচ্ছে হয় না সেই দিন আর আমার ঘড়ির দিকে নজর থাকে না। এই দেখুন না মাছের ডিমের বড়াটাও বানিয়ে ফেললাম। খাওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ
এবারে ঘুমো ঘুমো হবে তো?
হ্যাঁ, আগে তুমি খেয়ে নাও।
তাহলে ও আমি খেয়ে নিয়ে তারপরে ওলে বাবা মাম্মা
হ্যাঁ মামা, তুই শুভ বিবাহটা দেখবে।
ঠিক আছে, এখন হ্যান্ড ওয়াশ করে নাও, এঁঠো আছে।
তুমি রান্না সরিয়ে দাও না প্লিজ, একদম কিউটি বাবা।
বাবা কে মাম্মাম কিউটি আর বেবি কি?
হ্যাঁ, আমি তো অনেক বিগ ফ্যান।
ও you are a big falcon আর আমি কিউটি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার মতো হচ্ছে, মনে হয় তুমি একটু আমার মতো সেই আগে তুমি ছোট ফ্যালকন।
আচ্ছা, আর বাবা? ও আমি ছোট ফ্যালকন আর তুমি বিগ ফ্যালকন হয়ে গেছো।
হ্যাঁ, also cutie.
আচ্ছা, Also I am cutie.
বাবা হচ্ছে বিগ রাইনো।
বাবা কি
বিগ রাইনো।
Big rhino.
হ্যাঁ,
মামু?
মাও কিছু নয়।
মামু ভালো।
হ্যাঁ,
তাহলে মামু কি? মামু কি?
শিম্পাঞ্জি।
এ বাবা,
আচ্ছা, মাংকি।
এ বাবা, মাংকি মামু।
হ্যাঁ, আমরা ব্যানানা নিয়ে যাব, কিন্তু ব্যানানাও খাবে।
এ বাবা, মা?
মাছটা হচ্ছে একদম কিউটি তোমার মতো।
ও মাও কিউটি, মাম্মামও কিউটি।
হ্যাঁ, দাদা হচ্ছে একদম বিগ ফ্যালকন।
আর দাদান? দাদানও বিগ ফ্যালকন, তুমিও ফ্যালকন।
হ্যাঁ
বাবা রাইনো আর মামু মাংকি। তোর পাকা পাকা কথা। যাও যাও হ্যান্ড ওয়াশ করো, যাও গো।
মামা, এই দাদা ভাই বলো।
দাদা ভাই
দাদা ভাই তো একদম কিউটি, ছুটি।
দেখলেন তো কেমন সবার নাম দিয়ে দিল, সব এক একটা, কে ফ্যালকন, কে রাইনো, কে মাংকি, সব মানে কথার শেষ থাকে না। আর এই রকম কথা না শুধু বাড়িতে নয়, বাড়ি বাইরে স্কুল সব জায়গায় এরকম বক বক করতে থাকে। যাই হোক, চলুন ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি।